মানে যেখানে মারবেন ওয়ালে যদি লাগে একটু ডিস্টেন্সে ওয়ালে লেগে যাবে, খেয়াল করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর একটি নাফ গানের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার সফট বুলেট ব্লাস্টার, খুবই হাই কোয়ালিটির একটি জিনিস এবং মনের মতো একটা জিনিস। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর, আউটলুক কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু হিউজ সাইজ, বেশ বড় সাইজ, এটা অনেক বিগ সাইজের প্রোডাক্ট। খেয়াল করেন, হ্যাঁ, দেখার মতো সাইজ। এটার বুলেটগুলো দেওয়া আছে, হিউজ বুলেট দেওয়া আছে। এটা সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনার এই বুলেটটার মধ্যে ঢুকায় নিতে হবে। অনেক কোয়ালিটি প্রোডাক্ট। বাচ্চাদের, যে কোনো বাচ্চাকে মনে করেন ছেলে বাচ্চাদের সেরা গিফট হবে, এত পছন্দ করবে যেটা বলার মতো না। আউটলুক কোয়ালিটি এবং এর স্ট্রেংথ। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, এটা কিন্তু সম্পূর্ণ সোলার গুলি, আপনার যদি নাকেও লাগে তাও কিন্তু ব্যথা লাগবে না। হ্যাঁ, মনে হচ্ছে প্রচুর পাওয়ারফুল, কিন্তু এটা অনেক জোরে লাগে কিন্তু ব্যথা লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে বড় সুবিধা। এটা লোডিং সিস্টেমটা হচ্ছে এরকম, খেয়াল করেন, এটা জাস্ট লোড দিবেন, একটা করে লোড নিয়ে নেবে, এটা মুভিং হবে। হ্যাঁ, জাস্ট ফায়ার করবেন, মানে যেখানে মারবেন ওয়ালে যদি লাগে একটু ডিস্টেন্সে ওয়ালে লেগে যাবে, খেয়াল করেন। এক্সেলেন্ট জিনিস, মানে সেরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট। বক্সটাও কিন্তু অনেক বড় এবং অনেক কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটাতে আবার এটা লেজার লাইটার সিস্টেম দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা সুইচ আছে, এই সুইচে চাপ দিলে এই লাইটটা অন হবে এইটা। হ্যাঁ, যেখানে এম করবেন ঠিক সে জায়গায় এই হবে, লোড হবে। প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আসতে পারেন। বাচ্চাদের বেবি আইটেম বলেন, বাচ্চাদের খেলনা, অল এভরিথিং সব কিছু পাওয়া যায়। আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মোবাইল হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। ওটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট জাস্ট হোয়াটসঅ্যাপ আর ইমোতে নক করবেন। এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। ডেলিভারি চার্জ আছে 120 টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে সম্পূর্ণ চার্জটাই দিবেন, একটা টাকাও আমরা আগে নিই না। সো কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই। প্রোডাক্টটা খুলে দেখবেন, চেক করে নেবেন, তারপরে ডেলিভারি টাকা পেমেন্ট করবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। এটার প্রাইস আছে অনলি 2500 টাকা, 2500 টাকা প্রাইস আছে। এছাড়া নাফ গানের আমার কাছে অনেক কোয়ালিটি আছে, সাইজ আছে, ছোটোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। ধীরে ধীরে ইনশাল্লাহ সব ভিডিওগুলো আমরা দিব আস্তে আস্তে। এটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকুন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।